আরে কি হবে রে, এখানে যা অবস্থা, আমাকে মনে হয় মারবে আজকে। আমি এমনি বেঁচে এসেছি, তার ওপর অবস্থা খারাপ। আমি মিন্টুকে ফোনটা করি। হ্যালো, হ্যাঁ মিন্টু, কোথায় রে তুই আছিস?
হ্যালো, হ্যাঁ আমি তো বাড়ির কাছেই আছি রে।
এ আমাকে একটু বাঁচিয়ে নিয়ে যায় এখান থেকে।
কেন রে, কি হয়েছে?
আরে বলিস না, আমি এখানে সে ধনেখালির একটা কলা বাগানে লুকিয়ে আছি।
সেখানে আবার কি করতে গেছিস তুই?
আরে তুই যে একটা নাম্বার দিয়েছিলি না, একটা মেয়ের নাম্বার, সেই মেয়ের নাম্বারে আমি কল করেছিলাম জানিস তো। দিয়ে 6 মাস ধরে কথা বলেছি, 6 মাসের পরে আজকে দেখা করতে এসেছি। আর বলিস না, মেয়ে না, সে তো ছেলে রে।
এরকম তো হওয়ারই কথা না, আমি তো তোকে মেয়েরই নাম্বার দিয়েছিলাম।
আমার পুরো অবস্থাটাই খারাপ। মেয়ে না, সে ছেলে।
হাই সর্বনাশ, এখন তুই কি করবি বল?
আরে তুই আমাকে এসে এক্ষুনি বাঁচিয়ে নিয়ে যা। এখানে সে ছেলেগুলা দিয়ে ধরে আমাকে জোরদার পিটিয়েছে, জোরদার পিটিয়েছে একদম। আমার জামা প্যান্ট সব খুলে নিয়েছে, পকেটে 10,000 টাকা ছিল সেটা খুলে নিয়েছে, হাতে ঘড়ি ছিল সেটা খুলে নিয়েছে, গলায় সোনার চেন ছিল সেটা খুলে নিয়েছে।
হাই সর্বনাশ, সে কি রে!
আর যাই হোক, ভগবানের দয়ায় মোবাইলটাকে আমি বনের মধ্যে ছেটে দিয়েছিলাম, চট করে তুলে নিয়ে এসেছি, দিয়ে তোকে ফোনটা করেছি। আর লোকেদের এখানে আমি একটা চট বস্তা ছিল, সেই চট বস্তা আমি পরে আছি, আমার প্যান্টও নেই, চট বস্তাটা পরে আছি। সে অবস্থা কী হবে জানিস না। তুই আয়, আমি লুকিয়ে আছি, আমাকে মারবে মনে হয় রে, মারবে মনে হয়, ভয় লাগছে। কোথায় সব আওয়াজ টাওয়াজ করছে তারা। তুই ঝট করে আয় রে।
তুই কি পাগল টাগল হয়ে গেছিস নি? আমি বাঁচাতে যেতে পারবো না, মার খেতে পারবো না।
কি বললি, আসতে পারবি না? তুই আয়, আমাকে বাঁচিয়ে নিয়ে যা।
ও এত কান্নাকাটি করছিস তো বল, এখন তুই কোথায় আছিস?
আমি এখানে ধনেখালির সে কলা বাগানটায় একটা লুকিয়ে আছি একটা জায়গায়, তুই চট করে আয় রে, আমাকে বাঁচিয়ে নিয়ে যা। হো, আমি রাখছি, তুই আসছিস তো?
ও রাখ রাখ, আমি আসছি আসছি।
আমি এখানে একটা জায়গায় লুকিয়ে আছি, আমাকে ধরবে মনে হয় জানিস তো। আরে আসছে রে, তারা আসছে রে, তারা আসছে, আমি লুকিয়ে আছি, তুই আয় চট করে। তারা ধরলে আমাকে পিটাবে জানিস তো। আমি লুকিয়ে লুকিয়ে কথা বলছি, তারা আমার আওয়াজ শুনতে পেয়ে গেলে আমাকে পিটাবে।
লুকিয়ে থাক, লুকিয়ে থাক।
ধরে।